শীত আসলেই অনেক ধরনের পিঠা খাওয়া হয় এবং বানানো হয়, কিন্তু এই ধরনের পিঠা কি খাওয়া হয়েছে? যেমন সুন্দর দেখতে তেমন সুন্দর খেতে, যেমন নরম তুলতুলে এবং মচমচিও করা যায়। কত সুন্দর কালারটা লাগে দেখতে, খেতেও খুব স্বাদ। চলো মূল রেসিপিতে যাওয়া যাক। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ এখানে মুগ ডাল নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে আমি ভেজে নিয়েছি। এবার প্রেশার কুকারে দিয়ে কয়েকটা ছিটি দিয়ে আমি সিদ্ধ করে নেব। খেয়াল রাখতে হবে ডাল ভাজার সময় যেন লেগে না যায়। দুটো কাঁচা লঙ্কা, কয়েকটা রসুনের কোয়া, পরিমাণ মতো পানি দিয়ে দেব, স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, সরিষার তেল দিয়ে আমি প্রেশার কুকারের ঢাকনা লাগিয়ে দিয়ে কয়েকটা ছিটি দিতে দিয়ে দিয়েছি। আমি আতপ চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। এখানে আতপ চালের গুঁড়ো আর আটাটা একই মাপ দিয়ে নিতে হবে, ঠিক যেমন আমি ডাল নিয়েছি একই রকম দুই রকম আটা নিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এদিকে দেখো আমার ডালের ছিটি দিতে শুরু করে দিয়েছে, ডালটা সিদ্ধ হয়ে এসেছে। এদিকে আমি পানি বসিয়ে দিয়েছি, পানিটা ফোটা পর্যন্ত অপেক্ষা করব। দেখতেই পাচ্ছ পানিটা ফুটে গেছে। এবার দেখে নেব ডালটা কেমন সিদ্ধ হয়েছে। একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে, খুব সুন্দর হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। এইরকম একটা বড় পাতিলে আমি ডালটাকে নামিয়ে নেব। তোমরা দেখতে থাকো আমি কি করছি। এইভাবে নাড়াচাড়া করতে করতে ডালটা অনেকটা পাতলা হয়ে যাবে। মাঝে মাঝে ফুটিয়ে রাখা পানিটা আমি দেব। যতটা লাগবে ততটাই পানি দেব। কতটা আটা মাখবো তার উপর নির্ভর করে পানি দিতে হবে। দেখতে পাচ্ছ ডালটা ফুটতে শুরু করেছে।
এবার আমি আটাগুলো দিয়ে দেব। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে, খেয়াল রাখতে হবে তলায় যাতে আটাটা না লেগে যায়। অল্প অল্প করে আটাটা দিতে থাকতে হবে। পানি কমে গেলে ফুটন্ত পানি আবার দিয়ে দেব। দেখতেই পাচ্ছ আমার আটা মাখাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কাঁচা লঙ্কাগুলো আমি এইভাবে ফেলে দেব। এই গরম অবস্থায় আটাগুলো আমি একটু মেখে নেব, কারণ একটা ডো তৈরি করে নিতে হবে। গরম গরম করলে আটাটা খুব সফট হয়, খুবই ভালো হয়। আটাটা এইভাবে আমি রেস্টে রেখে দেব। আমি এখানে দুধ নিয়ে নিয়েছি। দুধটা আমার আগে থেকেই জাল করা ছিল এবং আজও জাল করব। দুধ দিয়ে আমি পিঠার পুর বানিয়ে নেব। দেখতেই পাচ্ছ আমি মাটির চুলায় এসেছি এই পিঠাটা বানাতে। খুব ভালো হবে, তাই বসে বসে আস্তে আস্তে হবে। এখানে আমি দুধে কয়েকটা তেজপাতা দিয়ে দেব, এলাচ দেব। দুধটা গরম হয়ে গেলে অনবরত নাড়তে থাকতে হবে। দুধের পুরটা একটু গাঢ় করার জন্য আমি এখানে চালের গুঁড়ো সামান্য নিয়েছি, চিনি দিয়ে আর দুধ দিয়ে এখানে আমি মেখে নেব ভালো করে। এখানে পানি ব্যবহার করা যাবে না, এখানে দুধ দিয়েই মেখে নিতে হবে। তোমরা এখানে চালের গুঁড়োর বদলে নারকেল কোড়া দিতে পারো। মিষ্টিটা নিজেদের পছন্দ মতো দিয়ে দেবে। এবার আমি ফুটন্ত দুধে এটা ঢেলে দেব। ঢালার সময় খেয়াল রাখতে হবে, বারবার এটাকে নাড়তেই থাকতে হবে। মিষ্টির ব্যালেন্স রাখার জন্য সামান্য লবণ দিয়ে দেব। এইভাবে অনবরত নাড়তে থাকতে হবে। অনেকটাই গাঢ় হয়ে এসেছে।
প্রায় হয়ে এসেছে। এটা নামানোর পর দেখাবো। দেখতেই পাচ্ছ এটাকে আমি ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি আবারও আটাটাকে মাখবো, কিন্তু এবার আর পানি দেব না, এবার পুরো সরিষার তেল দিয়ে আটাটাকে মাখতে হবে। আটা দেখে বুঝতে হবে, পানি লাগলে পানি দিয়ে একটু মেখে নিতে হবে, তারপর তেল দিতে হবে, কিন্তু তেল দিয়ে আটা মেখে নিতেই হবে। এটাই এই পিঠার মূল কাজ, শুধুমাত্র আটা মাখা। কত সুন্দর সফট হয়ে গেছে। এবার আমি বানাতে শুরু করব। দেখতে পাচ্ছ এবার আমি এইভাবে বেলে নেব আটাটাকে। খুবই নরম আটা, চাপ লাগবে না। এইভাবে একটা গ্লাসের সাহায্যে আমি কেটে নেব পিঠাগুলো। এবার এগুলোতে আমি পুর দিয়ে দেব। এইভাবে মুখগুলো চেপে চেপে লাগিয়ে নেব, যাতে তেলে দিলে এটা না বেরিয়ে যায়। খেয়াল রাখতে হবে খুব সুন্দরভাবে। তবু এই পিঠে একটু বেরিয়ে যায়, তো সাবধান করে রাখতে হবে। এবার আমি ভেজে দেখাবো। তার জন্য কড়াইয়ে আমি তেল দিয়ে দিয়েছি। তেল ভালো করে গরম করে নেব। এক এক করে পিঠাগুলো ছাড়তে থাকবো। ভাজার পর দেখো কত সুন্দর আস্তে আস্তে কালার চলে এসেছে। দেখো এই পিঠাটা আমার হয়ে এসেছে। এটাকে আমি তুলে নেব। দেখো কালারটা দেখো, দেখে কত সুন্দর লাগছে, এত লোভনীয় হয়েছে কি বলবো। দেখতে যতটা সুন্দর লাগ, খেতে কিন্তু অনেক স্বাদ। এটা না খেলে বুঝতেই পারবে না যে কতটা স্বাদের। যে খেয়েছো সে নিশ্চয়ই বুঝতে পারবে। এটা মুগ ডাল হয় এবং আর একটা কলাইয়ের ডালেও করতে পারো, কলাইয়ের ডালও অনেক সুন্দর স্বাদ হয়। গরম গরম খেলে এই পিঠাটা মুখে মিলিয়ে যায়, এত সুন্দর। আমার তো খুব পছন্দের পিঠা এবং আমার সবাই পছন্দ করে।
সবগুলো এইভাবে ভেজে নিয়েছি। দেখো সব শেষে তোমাদের দেখাচ্ছি কত সুন্দর লাগছে এবং কতটা তুলতুলে নরম। আমি একদম ভেঙে দেখাবো তোমাদের, শুধু দেখো এত সুন্দর দেখতে লাগছে আর এত সুন্দর খেতে। তোমরা একবার হলেও বাড়িতে ট্রাই করবে, আর ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবে। সবাই আমার পাশে থেকো এবং সবাই কমেন্ট করবে কেমন হয়েছে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত। পরের ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।